সুপ্রভাত, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার। ভেবেছিলাম মানে যেমনভাবে আরম্ভ করি তেমনভাবে আরম্ভ করব ভেবেছিলাম, যেমনভাবে প্রতিদিন আমি তোমাদের কাছে ব্লগ দিই, ভিডিওটা যেমনভাবে যায় তোমাদের কাছে, কিন্তু আজকে একটুখানি অন্যরকম। অন্যরকম বলতে কি, সকালবেলায় প্রভু বললো যেতে হবে এক জায়গায়। কারণ সকালবেলাতেই কুসুম যাবে আজকে স্কুলে, ওকে আমি রান্নাবান্না করে দিয়েছি, ওর মতন করে রান্নাবান্না করে দিয়েছি। করে দিয়ে এবার আমাদের এই এখন বাজে তোমার আটটা, এখনই খেতে পারবো না, ভাত টাত করলেও খেতে পারবো না, জানি না মা লক্ষ্মী কপালে জুটবে কি না, যদি বাইরে পাই তাহলে খেয়ে নেবো। আমি ভেবেছিলাম ভিডিও টিডিও দেবো না, তারপর ভাবলাম যে না, যেরকম করবো সেরকমভাবেই তোমাদেরকে দিই। তাহলে চলো রেডি সেডি হয়ে পড়ি। হ্যাঁ, আর ওই লোকটাকে তো চেনো, তোমার আটটায় যদি বেরোনোর কথা বলে, সাড়ে আটটায় যদি বেরোনোর কথা বলে, তোমাকে সাড়ে সাতটা থেকে টাকাটা দেবে, হয়ে গেছে, তাড়াতাড়ি নেবে, সময়ের মধ্যে বেরোবে, তাড়াতাড়ি নেবে, তোমার টেনশন ধরিয়ে দেবে, বুঝতে পেরেছো? সুতরাং চলো।
হেলমেট মাথায় দিইনি, হেলমেটটা নিয়ে নিয়েছি, একদম মেন রোডে উঠে হেলমেট মাথায় দিতে হবে। এখানে পুলিশ টুলিশের ভয় নেই। কিছুদিন আগে ভেবেছিলাম এই রাস্তা দিয়ে বিকেলবেলায় হাঁটতে যাব, একটু সাইকেল নিয়ে আসবো, সাইকেলটাকে রেখে দিয়ে হাঁটতে যাব। ও বাবা বললো সব শিয়াল আসছে, সন্ধে হয়ে গেলে শিয়াল আসছে, ওই ভয়ে আর আসা হয়নি। কিন্তু রাস্তাটা খুব সুন্দর দেখো আমাদের এখানকার।
সময় যখন আছে ভাবলাম একটুখানি আইব্রোটা করে নিই। পিঙ্কিকে বলেছিলাম তুই শ্বশুরবাড়ি যাওয়ার আগে করে দিয়ে যা, কিন্তু ও অনেক কটা চাপ নিয়ে এসেছে, মনে হয় মেয়েটা সময় পায়নি, তারপরে আমার আর ফোনও করা হয়নি।
কেসি দাস, তোমাদের চুঁচুড়ে যাদের বাড়ি আছে তা অবশ্যই চিনতে পারবে। একটুখানি ব্যানার্জি কেবিনে দুটো ভাত খেয়ে নিলাম, ভিডিওটা করতে পারিনি, দুটো ভাত খেয়ে নিলাম। ভাবলাম একটুখানি সময় আছে, আর দেখলাম তো পার্লারটা ফাঁকাই আছে, না যাই একটুখানি গিয়ে একটুখানি আইব্রোটা করে নিই। এই দেখো, একটা পার্লারে রেগুলার কাস্টমার হলে মানে তারও একটুখানি বোঝার সুবিধা হয় যে এই তোমার এর ভুরুটা কেমন। একটা পার্লারে অনেকজন কাজ করে, তুমি একজনকার কাছেই সবসময় করতে পারবে না। আবার দেখো এই সামান্য জিনিসের জন্য তুমি এত দূর ছুটেও আসতে পারবে না, সময় সুযোগ যেখানে পাবে সেখানেই করিয়ে নেবে, এই হচ্ছে গণ্ডগোল হয়ে যায়। কিন্তু আমি যেটা দেখলাম এদের বেশ ভালো এক্সপিরিয়েন্স আছে জানো, কোথাও গেলি না গল্প জমানো স্বভাব আবার একটা। আর আমি একটা কি একটা কথা বললাম, ও তো হেসেই পাগল।
আমি বললাম যাকগে, এই হাসিটা মানে কি বলবো, আজকে একটা ব্যাপারে মুডটা একটুখানি অফ হয়ে গেছিলো। এদের সঙ্গে এর সঙ্গে একটু গল্প করে এও দেখলাম ভিতরে সেরকম দুপুরবেলা তো সেরকম কাস্টমার নেই, এরও হাতে একটুখানি সময় আছে, এর গল্প করতে করতে বেশ মজা করতে করতে বেশ ভালোই লাগলো। সামনে বিয়েবাড়ি আছে, কাজটা করে নিলাম, এই একটা মানে মহৎ কাজ ছিল আমার, এইটুকুই করি আমি পার্লারে এসে, খুব একটা ফেসিয়াল টেসিয়াল করি না। যাক এখানে এসে এক কাজ দু কাজ হয়ে গেল, নাহলে আমার এই সামনে বিয়েবাড়ি আছে, এই কাজটার জন্য আমাকে ছুটে ছুটে আবার কোথাও যেতে হতো। কেন আমাদের ওখানে তো আর পার্লার নেই, আর দেবযানীকে ডাকলে করে দিতে পারে, কিন্তু দেবযানীও সবসময় মানে ঠিক থাকে না, ব্যস্ত থাকে।
ওনার দোকানটা খোলা ছিল না যাবার সময়, দেখলাম এখন আবার খোলা আছে।
প্রভু আমি একসঙ্গে এসেছি, ব্যানার্জি কেবিনে দুটো ভাত খেলাম জানো, ভাত টাত খেয়ে আর প্রভু চলে গেল। আমি বললাম হাতে যখন একটুখানি সময় আছে তখন আমি আমার কাজগুলো একটুখানি করে নিই। দিয়ে প্রভুকে দিলাম ছেড়ে, বললাম তুমি তোমার কাজ করে যাও, কেন চুচড়োয় প্রতিদিন আসা হয় না, একটা দুটো কাজ আছে, একটা দুটো জিনিস আমাকে কিনতে হবে, যেগুলো কিনে নিয়ে তারপরে দেখো স্টেশনে চলে এসেছি। স্টেশনে তোমার এখন কটা বাজে, এখন ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ বাজে। ট্রেনের অ্যানাউন্সও হয়ে গেছে। এইবার ট্রেন চেপে সোজা চলে যাব মায়ের কাছে। কেন বলো তো, মাকে যখন ফোন করলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পর, মাকে যখন একটুখানি ফোন করলাম, সকালবেলা ফোন করতে পারিনি, মাকে যখন ফোন করলাম কেমন যেন একটা মনে হলো যে আমি বললাম কী করছো? এই সময় কিন্তু মায়ের হাঁটতে যাওয়ার সময়, মায়ের কিন্তু ঘরে বসে থাকার সময় নাই। বললাম কী করছো? বলে এই একটু শুয়ে আছি। এই সময় তো আমার মা শুয়ে থাকে না, এই সময় হেঁটে চলে আসে, নাহলে হাঁটতে যায়, হেঁটে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে রীতিমতো সিরিয়ালে বসে পড়ে। কী হলো মায়ের, মায়ের কি কিছু হলো? বললাম না, এখান থেকে আমি সোজা বাড়ি যাব না, একবারে মায়ের কাছে যাব, তারপরে অন্য কাজ। ট্রেন থেকে নেমে অটোতে চেপেছি, তারপরে এবার সোজা যাচ্ছি মায়ের কাছে। ঠান্ডা মোটেই নেই, এই হাওয়াটা এত ভালো লাগছে, মানে এটা হচ্ছে ফাল্গুনের হাওয়া, বিষ হাওয়া জানো তো। এই হাওয়াটাতে কিন্তু গলা ব্যথা হয়, কিন্তু গায়ে ঠান্ডা হাওয়াটা লাগ মানে এত সুন্দর লাগছে। বললাম না লাগাই একটুখানি হাওয়াটা। এই দেখো একদম ডুবু ডুবু সূর্য, এত সুন্দর লাগছে দেখতে। একটুখানি ক্যামেরাবন্দি না করলেই নয়, একটুখানি ক্যামেরাবন্দি করিনি, জানি তোমাদের কাছে বকা খাবো, এই তুমি অটোয় বসে ক্যামেরা করছো, তুমি অটোয় বসে ভিডিও করছো, কখন থেকে চিটপটাং দিয়ে পড়বে। আমার অনেক শাসনের লোক হয়ে গেছে জানো, এখন ভারী ভালো লাগে। এরকম শাসনের লোক জীবনে থাকলে আবার কি, যারা ভালোবাসে তারা শাসনও করে। কি সুন্দর লাগছে দেখো, এত সুন্দর লাগছে। চলে এসেছি মায়ের বাড়ি। এটা তোমরা দেখেছো যারা তারা তো জানোই, গেটটাও খোলা, নাহলে গেটটা খোলা থাকে না। দেখি দরজাটা আবার খোলা পাই কি না।
আমার কাছে বকুনি খাবে বলে তখনও বলেনি যে আমার শরীরটা শরীরটা খারাপ বলতে কথাগুলো কেটে গেছে। তোমাদের সঙ্গে বলেছি কিন্তু কথাগুলো কেটে গেছে আমার, কথাগুলো দেখলাম মানে রেকর্ডই হয়নি। দেখো নিজে অসুস্থ আবার তোমাদের হাত নাড়া দিচ্ছে। আর কী হয়েছে মা? হ্যাঁ আমি ঠিক বুঝেছি যেন মায়ের শরীর খারাপ। বলছে প্রচণ্ড পায়ের যন্ত্রণা হচ্ছে সকাল থেকে, এত পায়ের যন্ত্রণা হচ্ছে। দিয়ে দেখো বললাম যে তুমি কী খেয়েছো? বৌদি বলছে আমি রেঁধে দিয়েছিলাম তোর একটুখানি বাটি পোস্ত আলু ভাতে ভাত, তোর মা ভালো করে খাইও নি। আলাম আচ্ছা ঠিক আছে। এই দেখো আলাম তাহলে এখন তোমার বেজে গেছে প্রায় তোমার ছটা পাঁচ দশ বেজে গেছে। আর তুমি এখন একটু চা মুড়ি খাও। বলছে হ্যাঁ খিদে পেয়ে গেছে জানিস। আমি তাহলে তুমি এক্ষুনি একটুখানি চা মুড়ি খাও। দিয়ে বৌদিকে বললাম একটুখানি চা করবো, আমিও একটুখানি চা খাবো। তো কথাগুলো কেটে গেছে। শিবরাত্রিতে উপোস করেছে, একাদশী গেছে তার আগে উপোস করেছে। উপোস করা বলতে কি মানে ওই কী খায় একাদশীতে ভগবান জানে। আমি বলেছি তুমি একাদশীটা ছেড়ে দাও মা, নিরামিষ ভাত খাও, এখন তো বয়স হয়েছে, ভগবান ঠিক জানবেন। আবার দেখো শিবরাত্রি করেছে। ওই শিবরাত্রি কখন জানো পুজো টুজো দিয়ে এসে দুটো আড়াইটে বলছে নাকি তিন, বৌদি বলছে তিনটের সময় এসে খেয়েছে। এরকম অত্যাচার করলে চলে বলো? বললাম তুমি আমার সঙ্গে চলো। বলছে না এখন যাব না, হুম সেই রবিবার দিন পারলে যাবো, এখন আমি যাবো না, আমি তো ভালো আছি, এবেলা যন্ত্রণা আমার কমে গেছে। ওই হাঁটতে যেতে পারিনি, পায়ে যন্ত্রণা হচ্ছিলো বলে শুয়েছিলাম।
তুমি চা খাবে না? বৌদি বসিয়েছে চা, চা খাবে না?
না না,
কাদের বাড়িতে বিয়ে হচ্ছে না?
কয় বিয়ে হচ্ছে?
ওই তোমার বিয়ে কথা দিয়েছে, সৎসঙ্গ দিয়েছে
ওই তো রবিদের বাড়ি হচ্ছে।
রবিদাদের বাড়ি, ওরা নিজেরাই করছে।
হুম, হ্যাঁ, ওরা রোজ করে তো, সকালবেলা এই সময় করে তো।
বৌদি বলছে চা করছি, একটু চা খাওয়া।
এই মানুষটা আছে বলে না আমি এটা অনেকটা ভরসায় থাকতে পারি। আমি বৌদিকেও ফোন করি, ওই সারাদিনে তিনবার বৌদিকে ফোন করি। মা অনেক কথা না এরকমভাবে আমার কাছে চেপে যায়, জানে কিছু বললেই মেয়ে আমাকে এখান থেকে নিয়ে চলে যাবে। এই যে একটা বাড়ির মায়া, জানো, মায়া ছেড়ে মায়া কাটিয়ে না বাড়ির মায়া কাটিয়ে আমার মা কোথাও গিয়ে থাকতো না।
তো যাবে যাবে। ও গিয়েছিল জানো তো, একবার গিয়েছিল ওদের ওইখানে, তখন ওরা কোয়ার্টারে থাকতো, তখন ও গিয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ, এটা বাটিটাতে
দাও, এই একটা দাও, একটা দাও বৌদি, না এক টাকা দাও, একটা দাও, একটা তুলে নাও।
আমি রে নে না, খা না।
তুমি একটু খেতে পারতে তো চা?
না না না
বৌদি লিকার চা খায় না, বৌদি দুধ চা খায়।
না, আমি র চাই খাই, আমি এই পাতা চা খাই না তোকে।
পাতা চা খাবে না, দানা চা খাবে। বৌদি দানা চা খায়, কড়া কড়া চা খায়, আর মায়ের তো পাতা চা।
না না, চা তোর মায়ের পাতা চা, তোর মা
অন্ধকার হতে চললো। দেখো আমার মায়ের গাছেও অনেক বকুল এসেছে, বকুল <laughs> খালি বলি বকুল, মুকুল এসেছে, মুকুল ঠিক আছে, প্রচুর মুকুল এসেছে। এটা প্রভু নিয়ে এসেছিল গাছটা। আমার বাবা থাকতে আমার বাবা বলেছিল হিমসাগর কিনে নিয়ে আসতে, তার দুটো গাছ এনেছিল। হিমসাগরটা আমাদের ওখানে চলে গেছে, আর এটা হয়ে গেছে গোপালভোগ, মানে হিমসাগরের থেকে ছোট একটু। এবেলা আর পদ্মপিসি আসে না। ওমা এবার তুলসী গাছের মঞ্জুরি কেটে দেবে জানো, ফাল্গুন মাস থাকতে থাকতে মঞ্জুরিগুলো বড় বড় হয়ে গেছে জানো।
ছেঁটে দেবো
হ্যাঁ মঞ্জুরি এবার কেটে দেবে।
ওই গাছ।
বৌদি বানিয়ে দিয়ে গেছে রুটি, এই দেখো ঠিক এই স্টেজে আমার বাবা আমাদের ছেড়ে চলে গেছে।
হ্যাঁ।
ঠিক এই ফটোটা তার কিছুদিন আগেকার তোলা, বুঝতে পেরেছো? আর এই দেখো আমার বাবা যখন কলেজে পড়তো তখন আমার বাবা কত আর্টিস্ট মানুষ ছিল, তোমাদের বলছি না, আমার বাবা খুব নিখুঁত মানুষ ছিল। এই দেখো আমার বাবার নাম হচ্ছে দিলীপ কুমার দেশি, ডি কে দেশি, বুঝতে পেরেছো? ফটোতে নিজেই লিখেছে, নিজেই লিখে। এটা হচ্ছে আমার বাবার কলেজ লাইফের ফটো। ওমা গীতবিতানটা তোমার এখানে আছে? না, সঞ্চিতাটা তোমার এখানে আছে। ওই সঞ্চিতাটা আমি খুঁজে মরে যাচ্ছি ওইখানে, এইখানে সঞ্চিতাটা। গীতবিতানটা তাহলে আমার কাছেই আছে। গীতবিতানটা এই দেখো, নজরুল গীতির এইটা আমি খুঁজে পাচ্ছিলাম না। নজরুল গীতির এইটা, এই বইটা আমি ভেবেছি বোধহয় আমার কাছে আছে এই বইটা আসলে। এই দেখো কবিতার বইটা খুঁজেই পাচ্ছিলাম না। এগুলো আমার সব প্রাইজের বই, প্রাইজ পেয়েছিলাম। আর এদিকে যাই হোক, এদিকে চাপিয়ে দিয়েছি আমি ছোলার ডাল, বৌদি করে দিয়ে গেছে রুটি, আর আমি ছোলার ডাল চাপে চাপিয়েছি। বলেছিল মিষ্টি দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবার, কিছু করতে হবে না। আমি যে মিষ্টি দিয়ে রুটি খেলে হবে? মায়ের গ্যাসটা আগে ভালো জ্বলতো। এদিকে ছোলার ডাল চাপিয়ে দিয়েছি। আর একটা জিনিস দেখাচ্ছি দেখো, আগমনীতে কেন যায়, এই বিছানার চাদরটা এত সুন্দর হয়েছে। হ্যাঁ আমি দুটো কাঁচা লঙ্কা নিতে এলাম এই ঘরটাতে, আলোটা জ্বাললাম। আমি যে মা এটা কোথা থেকে নিয়েছিলাম? বলছে আগমনী থেকে নিয়েছিলাম। চাদরগুলো কিন্তু খুব ভালো, মা বলছে খুব ভালো হয়েছে জানিস, নরম খসখসে নয়, খুব ভালো হয়েছে। চলো আবার বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে রান্না বান্না আছে।
এই যা চলে এসেছেন।
জোকারটা
আমি বললাম একবার এসো, একবার নিয়ে যাবে।
দুটো ওষুধ দিয়েছে, দুটো ওষুধ দিয়েছে,
খাবে? মা বলছে গরম খাজা খাবে।
কিসের কাজ?
খাজা আবার কিসের খাজা?
তিনটে হয়েছিলাম, একটা এটাতে দিয়েছিলাম, একটা প্রভুকে দিয়েছি, একটা আমি খাবো
সিটি পড়ছে, বন্ধ করব। হ্যাঁ,
দাও।
বলে রেখেছিলাম। কাকিমা খাজা খেতে ভালোবাসে তো।
হ্যাঁ,
রাত্রিতে পঞ্চান্ন তলায়, আমাদের এখানে পঞ্চানন তলায়, সেখানে গেছিলাম না, রান্না খাওয়া হলো, সেখানে একটু মেলা বসে বসে। মা আবার গিয়েছিল, মা আমার জন্য এগুলো কিনে নিয়ে এসেছে। আমার এগুলো খেতে খুব ভালো লাগে। বাড়িতে ভাবছি করব, কিন্তু করা হচ্ছে না। নিমকি, ছোট ছোট নিমকি, এগুলো খেতে খুব ভালো লাগে। মা বলছে তোর জন্য নিয়ে এসেছি, একবার নিয়ে চলে যা। দারুণ লাগে খেতে। খাই একটা। তোমার জন্য রাখবো না এগুলো, এই নিমকি রাখবো না, একটাও রাখবো, দুটো কটা রাখি। খাবে না বলছে মা। আমার বাপি বলতো যত বাজে বাজে জিনিসগুলো তুই খা, আমার খুব ভালো লাগে। তোমরা বলো ভাজা পোড়া ভালো লাগে না, ওই চপ, বেগনি, ফুলুরি এইগুলো ভালো লাগে না, গন্ধ লাগে তেলটা, কিন্তু এগুলো ভালো লাগে, সিঙ্গারা ভালো লাগে, এটা ভালো লাগে বলি। হুম দিচ্ছি, ওই জামাইকে দিয়েছি খাজা, জামাই খাচ্ছে খাজা, পাবে সাজা। হ্যাঁ ডালডাই এখন আর ভাজে না, তো রিফাইনে করে।
খেতে ভালো কিন্তু পাপ।
হুম খেতে ভালো, বলছে খেতে ভালো কিন্তু পাপ। সাতটা বেজে গেল, এবার বাড়ি যেতে হবে, কখন আর ভালো লাগছে না, জামাটা ছাড়তে হবে। গিয়ে গোপাল শোয়াবো, গোপাল সেবা দেবো। মায়ের এটা একটুখানি সাদলে দেবো, কাঁচা লঙ্কা একটু টমেটো দিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে সাঁতলে দেবো, খেয়ে দিয়ে চলে যাবো। বললাম যেতে, বললো না যাবো না, তুই যখন সত্যনারায়ণ দিবি তখন যাবো। আমি তাহলে রবিবার দিন চলো, অনেকদিন যাওনি, রবিবার দিন চলো, আবার এক সপ্তাহ থাকবে তারপরে আসবে। বললো দেখি কি করি, মানে যাবার ইচ্ছা আছে রবিবার দিন, আমি চলো রবিবার দিন। এরকমভাবে টেনে টুনে নিয়ে যেতে হবে। আর এক সময় নাই আমাকে এখানে এসে থাকতে হবে, নাই মাকে আমার ওখানে নিয়ে একদম চলে যেতে হবে। যেতে চায় না বেটা। পেয়েছি, তুই পিলোর নিচে রেখে দিয়েছিস, খুঁজে পাচ্ছিলাম না, ফোনটা খুঁজে পাচ্ছিলাম না, পিলোর নিচে রেখে দিয়েছি। বলছি আমি পিলোর নিচে রেখে দিয়েছি। মায়ের ওখান থেকে এলাম, গোপালবাবুকে সন্ধ্যা দিলাম, গোপালবাবুকে সেবা দিলাম, গোপালবাবুকে শোয়ালাম, শুয়ে এবার একটু চা খাবো। চা আমাকে আর একবার খেতে হবে, চা খাবো। কি কি রান্না করি দেখি। প্রভুকে বললাম একটু মাংস নিয়ে আসতে অল্প করে, আর রুটি করতে ভালো লাগছে না। আর ওই হোটেলে ভাত খেতে আমার ভালো লাগে না জানো, হোটেলে শুকনো শাকনা জিনিসই ভালো লাগে, কিন্তু শুকনো শাকনা মানে পোড়া তেল, আমরা দুপুরবেলা সবাই বললো ভাতই খাও, ঠিক আছে তাই হোক। আর ভিডিওটা তোমাদের দিতে পারিনি, কেননা ওইখানটা ওই নিচেটা তো ওপরটা উঠতে পারিনি, নিচেটা একটুখানি ছোটো এরিয়া, মানে ভিডিও সিডিও ঠিকভাবে করা যাচ্ছিল না। তাহলে চলো একটু চাটা খেয়ে একটুখানি গড়িয়ে নেবো দশ পনেরো মিনিট, তারপরে রান্নাবান্না যাব। একবার যে একেবারে ফাঁকি বাড়ি, ফাঁকি বাড়ি বলছি, ফাঁকিবাজি প্রসেস, একেবারে ফাঁকিবাজি প্রসেস। আদা রসুন, তারপরে দুটো কাঁচা মানে কাঁচা লঙ্কাই পেকে গেছিলো, হুম সব দিয়ে একদম পেটে নিয়েছি। বাটাটা বেশি হয়ে গেছে, এত লাগবে না, দেখিয়ে দিই। আর এইটুকু দিয়ে, হ্যাঁ পেঁয়াজও দিয়েছি, দু তিন কোয়া পেঁয়াজও দিয়েছি, একবারে ইয়ে করে চাপিয়ে দেবো। লাগবে না লাগবে না করতে সবটাই লেগে গেল। সে পেঁয়াজের অংশটাই বেশি, দুটো বড় বড় পেঁয়াজ আছে, থাক আর দিচ্ছি না, থাক। ম্যারিনেশন কি আর চামচ দিয়ে হয়, হাত দিয়ে করতে হয়, তো ভাল লাগছে না। মানে আধা ঘন্টা একটুখানি পিঠটা ফেলে নিই। তোমাদের কমেন্টগুলো, ভিডিওটা ছেড়ে দিয়েছি কিন্তু তোমাদের কমেন্টটাও পড়িনি কিচ্ছু, মানে ফোনটা সেরকমভাবে খুলিনি, একটুখানি দেখি, দেখে তারপর আর এদিকে চাপিয়ে দিয়েছি ভাত, ভাতটা নাবিয়ে দেবো, নাবিয়ে দিয়ে এটা চাপিয়ে দেবো, কি বলো?
তুমসে মিলি নজর কি মেরে হোশ উড় গয়ে,
গানটা উঠেছে দেখো, ট্রেন্ডিং সং, ভালো লাগে বলো, কত পুরনো গান ঘুরে ফিরে ঘুরে ফিরে আসে। ব্যাস ব্যাস ব্যাস, তোফা তোফা হবে তোফা, গরম গরম লাবাইচু আর খাইচু। আর একবার চা খেলাম, আর এদিকে চাপিয়ে দিয়েছি, যেতে যেতেই ভোলে বাবাকে নিয়ে চলে গেল। ওই পারে একটা শিব ঠাকুর হয় জানো, বিসর্জন হচ্ছে। গানটা কি করছি, গানটা কি হচ্ছে, যতই করি ওরা রাতে লাঠাই তো আমার হাতে। গেলাম আর মা দেখি ঠাকুরটাই চলে গেছে সামনে, আর এরা নাচতে নাচতে যাচ্ছে। অন্যান্য ঠাকুর কি হয় পিছনে থাকে, ওরা নাচতে নাচতে সামনে যায়। এবার ঠাকুরটাকে দিয়ে দিয়েছে, ভোলে বাবাকে দিয়েছে সামনে, আর দেখা হলো না, দেখলে বেশ ভালো লাগতো। আর এদিকে তেল চাপিয়ে দিয়েছি, কটা এলাচ দেবো, দিয়ে একদম ম্যারিনেট করে রেখে দিয়েছি, চাপাং করে দিয়ে দেবো। আইব্রোটা কিন্তু ভালোই করেছে, ভালোই করেছে।
আলু ভাজবো না, অল্প মাংস করলেই না আমার তেল বেশি হয়ে যায়। দেখেছো তো এতখানি করে কড়ার মাংস হয়, সেখানে অল্প মাংস করি করেছি আর বুঝতে পারি না তেলটা একটু বেশি বেশি মতন হয়ে যায়। আর এই বেশি মাংস নিয়ে এসে কী করবো বলো তো, বাসি মাংস কেউ খেতে চায় না, আমার তো মোটেই ভালো লাগে না, কেউ খেতে চায় না বাসি মাংস, আমাদের কেউ খেতে চায় না, ফ্রিজে রাখলেও খেতে চায় না। আর আমার ফ্রিজের জিনিস ভালো লাগে না, আমার নিজেরই খেতে ভালো লাগে না। আমার ফ্রিজে খুব কম জিনিস থাকে। ওই একজন ভিডিওই বলে, এই কমেন্টে বলেছিলে যদি তোমার সব ভালো, তোমার ফ্রিজটা বড্ড ছোট। ঠিকই বলেছো, কিন্তু কী করবো ভাই, অত বড় ফ্রিজ নিয়ে রাখারই তো জিনিস কিছু থাকে না, কি করবো বলো। ব্যাস দিয়ে আলুগুলো ভাজিও নি, ধর রাত্রিবেলা খাওয়ার, একটুখানি গরম জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। ঠান্ডা আজকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। এই পায়েসটা সব খেয়ে নিয়েছিলিস তো? মায়ের কাছে গিয়েছিল, মা দিয়েছিল পায়েস, এই অর্ধেকটা পায়েস খেতে ভালোবাসে, খেয়ে নিয়েছে। শশা কখন কাটলে? শশা তো আমি কাটিনি। ভালো হয়েছে খেতে মাংস?
হুম,
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তুই তো এখনো খাসনি। অল্প জিনিস ভালোই হয়, খারাপ হয় না। চলো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে।